কে দুটো ইলিশ মাছ এনেছে, আজকে পাতলা ঝোল হবে।
ওয়েট কত আছে এগুলোর? ও কাকা,
Welcome to my new blog. Hello guys, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার পছন্দ মতো বাজার করা ভিডিও। বাজারে যে খুঁজে খুঁজে নিজের পছন্দ মতো একদম তরতাজা সবজি, তারপরে মাছ কিনতে আমার কিন্তু বেশ ভালো লাগে, মানে হেভি লাগে। কার কার আমার মতো সবজি বাজার মাছ বাজার করতে ভালো লাগে কমেন্ট করে জানিও প্লিজ। তো চলো বাজার করা মেইন ভিডিওতে চলে যাই। দিনটি ছিল শনিবার। খুব সকালে ঘুম থেকে উঠে যাও, সকালে কাজবাজ সেরে চলে গেলাম আমরা দুজনে বাজার করতে। আজকে এসেছিলাম হচ্ছে বড় বাজারে। তো আজকে অনেক রকমের মাছ কিনে নিয়ে যাব। প্রত্যেকদিন প্রত্যেকদিন এই বৃষ্টি বর্ষায় বাজারে যাওয়া হয় না, আর যেতে ইচ্ছা করে না। তাহলে চলো মাছ কেনা যাক। প্রথমে একটা দোকানে গেলাম, মাছের দোকানে। একটা কাকা দেখি গুড়জলি মাছ নিয়ে বসেছে। যদিও ছোট ছোট মাছ ছিল, তাও সচরাচর পাওয়া যায় না, তো মাছগুলো কিনে নিলাম। প্রথমেই দেখে গেছিলাম তাই একটু ছোট, তার জন্য দেখছিলাম যে আশেপাশে কোথাও বড় পাওয়া যায় কিনা। তো দেখি না, যাচ্ছে না, তাই ভাবলাম কিনেই নিই। পরে কিনে নিলাম। তারপরে নিলাম হচ্ছে 400 গ্রামের মতো চিংড়ি মাছ। এইগুলো হচ্ছে দেশি চিংড়ি মনে হয়, খেতে বেশ ভালোই লাগে। এরপরে চলে গেলাম সবজি বাজারে। আর যে মাছগুলো কেনা সেগুলো পরেই কিনবো, আগে সবজি বাজার থেকে ঘুরে আসি, আর কি কি সবজি নেওয়া যায় দেখি। সবজি বাজারে ঢোকার পর প্রথমেই আমার কচুরলতির দিক চোখ যায় আর কি, প্রায় টাইমটাই। তো আমি একটু খুঁজছিলাম যে দেশি যে কচুরলতিগুলো হয় একটু সরু হয় কিন্তু খেতে বেশ ভালো লাগে, সেই কচুরলতিগুলো পাওয়া যায় কিনা। গত হাটে যেদিন এসেছিলাম সেদিনকে আমি প্রায় হাফ কিলোর মতো নিয়েছিলাম, ওইগুলো খেতে খুবই সুন্দর ছিল। তাই আর কি সব জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথাও পাওয়া যায় কিনা, যদি না যায় তাহলে এই যে হাইব্রিড কচুরলতিগুলো এগুলোই নিয়ে নেব। এর আগে আমি বাজারের এত ভিতরে আসিনি, এই সামনে থেকেই সব কিছু নিয়েছি। তো আজকে কিন্তু একদম বাজারের ভিতরে এদিক ওদিক যতটা বাজার ছিল পুরো ঘুরছি, মানে এখনও পুরো ঘোরা হয়নি আর কি, শুরু করেছি। তো আমি ভাবলাম যে ওটা কখন পাবো, তার ভিতর যা যা লাগবে অন্য কিছু, তাই সেইগুলো নিয়ে নিই। প্রথমে নিয়েছিলাম বেগুন, তারপরে একটু মিষ্টি কুমড়ো নিলাম, মানে দেশি যেটা। এরপরে নিয়ে নিলাম ধনে পাতা, আর ভাবছিলাম কিছু পুদিনা পাতা নেবো, তা বললো দুটো তোড় আছে, ওটা নাকি অর্ডারের, তো উনি আমাকে দুটো শীষ দিল।
আর আমি কিন্তু বেগুন কিনে একদম চেপে চেপে দেখি যে ওটা নরম নাকি শক্ত। নরমগুলো আর কি কচি হয়, আর শক্ত যেগুলো সেগুলো আর কি ভিতরে দানা বেশি হয়ে যায়, খেতে কেমন একটা টক টক, বেগুনটা ভাজার পর একটু টক টক লাগে। আমি কিন্তু বাজার করি একদম দেখে শুনে। তারপর আমি কিন্তু আর দেশি সেই কচুর লতিগুলো পাইনি, তাই আমি যে হাইব্রিড লতিগুলো আছে ওইগুলো নিয়ে নিচ্ছি। আমার কিন্তু কচুর লতি, কচু, ওল এইসব খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ রসুন আদা এই দোকানে। তো বাড়িতে অনেক পেঁয়াজ ছিল, তাই আর পেঁয়াজ নিয়ে নিয়ে আদা আর রসুন নিলাম। এরপরে আরেকটা দোকানে চলে এলাম। তো এই দোকানে দেখি কচি কচি বেগুন। আগে যে দোকান থেকে বেগুনটা নিয়েছি ওই বেগুনটা একটু শক্ত শক্ত কম নিয়েছিলাম এর জন্য। তো এখানে নরম নরম দেখে আর কটা নিলাম, মানে দুটো না তিনটে যেন নিয়েছিলাম। এরপর আরও নিয়েছিলাম পটল, কাঁকরোল, তার আগে নিয়েছিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, আমড়া, আর বাড়িতেও কিছু কিছু সবজি আছে। ও আরেকটা নিয়েছিলাম হচ্ছে পুঁই শাক, আর ওইগুলোর ভিডিও করা হয়নি। এরপর আবার কিন্তু আমরা মাছের দোকানে চলে এসেছি। এবার নেব হচ্ছে ইলিশ মাছ আর সাথে নেব তেলাপিয়া মাছ। আর এই জেঠুর দোকানে দেখছি খুব বড় বড় ইলিশ মাছ, আর এই ইলিশ মাছের নিয়ে একটু দাম দর করছিলাম। তো এই বড় ইলিশগুলোর ওয়েট আছে এক একটায় প্রায় 1 কিলো 200 বা 300। আর এই মাছগুলোর কিলো হচ্ছে 1600 টাকা করে। দোকানদার জেঠু বললো এটা নাকি বাংলাদেশের পদ্মার ইলিশ। তো যাই হোক না কেন আজকে আমাদের বাজেটটা একটু কম আছে, তাই ছোটো ইলিশ নেব, এত বড় ইলিশ নেওয়া যাবে না। আর এর পেটে তো ডিম নেই, মা বলেছিল ডিম সহ বড় ইলিশ খাবে, তাই আজকে বড় ইলিশ ক্যান্সেল, ছোটো ইলিশ নিয়েছি। আর যেটা নিয়েছি একটু পরে বাড়িতে যেয়ে দেখাবো, ওয়েট করো। ইলিশ মাছ নিয়ে তারপরে চলে গেছিলাম হচ্ছে আরেকটা দোকানে, সেখানে তেলাপিয়া মাছ ছিল, কিছু তেলাপিয়া মাছ নিলাম বাড়ির জন্য। মাঝে মাঝে ছোটোখাটো তরকারিতে খাওয়া যায়, ভাজি খাওয়া যায়। আর হচ্ছে আমার লালু ছিল তখন বাড়িতে, ওর জন্য বিশেষ করে ওর কথা ভেবেই আনা হয়েছিল। তো আমার লালুটা এখন নেই, মানে ভীষণই খারাপ লাগে। তো থাক, সেটা আর মনে করবো না। তো যাই হোক, এরপরে বাড়িতে চলে আসি। আর এই দেখো এই দুটো মাছ আমরা কিনে এনেছিলাম, আর মাছ দুটো কিন্তু ভীষণ ভালো ছিল, মানে খাওয়ার পরে আর কি বলছি। দুটোর ওয়েট ছিল প্রায় 1 কিলো, মানে দুটো হাফ কিলো হাফ কিলো প্রায় আর কি। আর মাছ দুটো একদম তাজা ছিল, মনে হচ্ছিল সকালবেলা ধরে এখন বিক্রি করতে এসেছে। অনেকে কিন্তু এই ইলিশ মাছ কিভাবে দেখে কেনে, আঙুল চেপে চেপে ওই ইলিশ মাছের গায়ে চেপে চেপে দেখে শক্ত নাকি নরম। এইভাবে কিন্তু ইলিশ মাছ কিনলে তুমি ঠকবে না জিতবে এটা বলা মুশকিল। তবে একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে ইলিশ মাছের যে ফুলকা, কানকোর নিচে যে ফুলকাটা থাকে, ওটা যদি রেড অথবা একটু হালকা খয়েরি কালার হয়, তখন ওই বোঝা যায় যে মাছটা তাজা। আর যদি ব্রাউন কালার বা তার থেকে কালচে কালচে রং থাকে, সেটা আর কি অনেক পুরনো মাছ। এখানে আমি মাছের রিভিউ দিচ্ছিলাম, তো মাকে বললাম তুমি একটু দেখাও আর কিছু বলো, দেখো কি
একটু কিছু বলো।
আজকে দুটো ইলিশ মাছ এনেছে, আজকে পাতলা ঝোল হবে কাঁচা লঙ্কা দিয়ে।
বলে। আর কি করছো? খুব
আজকে খুদের ভাত রান্না হচ্ছে, ইলিশ মাছ ভাজা আর খুদের ভাত। দুটো আলু সিদ্ধ দিয়েছি।
তো শুনলে তো কি বললো, আজকে আসলে হচ্ছে খুদের ভাত। মাকে বলছি যে আজকে যখন ইলিশ মাছ হয়েছে তাহলে তুমি কটা খুদের ভাত রান্না করো, আজকে মজা মেরে খাওয়া যাবে। মাকে রান্না করতে বলছিলাম, কারণ আমি এখনও খুদের ভাতটা ঠিকঠাকভাবে রান্না করতে পারি না, ওই নরম নরম হয়ে যায়। তো যাই হোক, তারপরে মা বলছিল একটা মাছ কেটে এনে দাও, আমি ভেজে দিই। তো আমি একটা মাছ কেটে এনে দিয়েছিলাম। মা মাছটা ভেজে তারপরে লঙ্কা ভাজি আর মাছের তেল, আরও সাথে ছিল পেঁয়াজ কুচি, আর খুদের ভাতের সঙ্গে ছিল হচ্ছে আলু সিদ্ধ। মজা মেরে তো খাবো, কিন্তু আমার ডান হাত তো কাটা, কীভাবে মাখবো এত ঝাল টাল। তো মা বললো দাও আমি মেখে দিচ্ছি। তারপর আমি দিলাম, মা সুন্দর করে মেখে দিল। মা মাখছে আর বলছে কত ঝাল দেবো কত ঝাল দেবো। আমি বললাম ঝাল ঝাল করেই মাখো, খাবো তো একবারই মজা মেরে একদম ঝাল ঝাল করে। তারপরে এবার বললো একটু খেয়ে দেখো লবণ ঝাল ঠিক আছে কিনা। তো আমি এক গ্লাস নিলাম, মুখে বললাম সেই লাগছে। তারপরে সবাই মিলে খেলাম। আর বাইরের ওয়েদারটাও খুব ভালো ছিল। সেই বাজার থেকে ফেরার পথে যে টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে, এখনও হচ্ছে, আর জানি না কবে শেষ হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধিই থাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার কিন্তু জ্বর হচ্ছে, সবাই সাবধানে থেকো, ঠান্ডা লাগিও না। আর আমার পাশে থেকো, লাইক কমেন্ট করো। ঠিক আছে, টাটা, বাই বাই।